বাবা মা নেই, নানির কাছে মানুষ হচ্ছিল, নানিও মারা যায়, ঠাঁই হয় খালা খালুর কাছে। সেই অ'স'হা'য় মেয়েটির বিয়ে দিশেহারা হয়ে পড়ে পরিবারটি। যখন আমরা জানতে পারি সেই বাড়িতে যাই বিস্তারিত তথ্য নিয়ে পোস্ট করলে 92,000 টাকার ব্যবস্থা হয়। এরপর আমরা গহনার দোকানে একটা মালা অর্ডার দেই। মালাটার মডেল হলো চিক মডেল, খুব সুন্দর ডিজাইন, দেখতেও খুব ভালো লাগছে। একদিনের মধ্যে মালাটা বানানো রেডি হয়। আজকে সেই দোকানদারের কাছ থেকে আমরা মালাটা বুঝিয়ে নিচ্ছি এবং সব টাকা তাকে পরিশোধ করে দিলাম। আসলাম কাপড়ের দোকানে। কাপড়ের দোকানে এসে বেশ কয়েকটা বেনারসি শাড়ি দেখার পর একটা বেনারসি শাড়ি এবং সুন্দর দেখে একটা হলুদের কাপড়, পাশাপাশি বিয়ের একটা ওড়নাও কেনা হলো। এর সাথে একটা সুন্দর দেখে বিছানার চাদর ও বালিশের কাভার আমরা কিনলাম। পাশাপাশি তার সেই খালার জন্য একটা সুন্দর ডিজাইনের কাপড়ও কেনা হলো। সব কিছু কেনাকাটা শেষে প্যাকেটিংয়ের কাজ চলছে। দোকানদারকে আমরা সব টাকা বুঝিয়ে দিয়ে চলে গেলাম ল্যাপ তোষকের দোকানে। গতকালকে আমরা অর্ডার দিয়েছিলাম একটা ল্যাপ, একটা তোষক ও চারটা বালিশ। মালামালগুলো রেডি হয়েছে। দোকানদারকে টাকা পরিশোধ করে দিয়ে আমরা এগুলো নিয়ে চাউলের দোকানে গেলাম। এক বস্তা চিকন দেখে 25 কেজি ওজনের কাটারি ভোগ চাউলও কিনলাম। সব মালামাল নিয়ে চলে আসলাম সেই অ'স'হা'য় মেয়ের খালার বাড়ির আঙিনায়। হয়তো মেয়েটার স্বপ্ন পূরণ হবে, মেয়েটা আজকে মন খুলে হাসবে। এটা বেনারসি শাড়ি আর এটা হলুদের শাড়ি। আর এখানে আছে বিছনার চাদর, আর এইটা আপনার কাপড়, আর এই ওড়না। আর গহনা আছে হলো 6.5 আনি।
এটা সুন্দর হয়েছে, গলার হাতে পরে থাকে।
হেনে আপনার 16,400 টাকা আছে। এই টাকাটা ধরেন আরও কেনাকাটা আছে, বাজারঘাট আছে, আটুরি আছে, সেক্ষেত্রে ব্যবহার করবেন। আর আমাদের মোট টাকা ছিল হলো 92,000 টাকা। গহনা হলো আপনার 65,000 টাকা। আর ল্যাপ তোষক চারটা বালিশ হলো 4,000 টাকা। আপনার এই বিছনার চাদর, বেনারসি, আপনার কাপড়, হলুদের কাপড় দিয়ে হলো 4,500 টাকা। আর আপনার এক বস্তা চিকন চাউল কাটারি ভোগ 1900 টাকা, আর ভ্যান ভাড়া 200 টাকা। এই মোট 76,600 টাকা হলো কেনাকাটা। আর নগদ দিলাম হলো 16,400, এই মোট 92,000 টাকা। তো দোয়া করবেন সেই মানুষগুলোর জন্য যারা আসলে আপনার এই ভাগ্নির জন্য সবাই দাঁড়াইছে, দেশ এবং দেশের বাইরে থেকে তার প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে, তাদের জন্য দোয়া করেন।
এত কষ্ট করে।
আমরাও দোয়া করি আপনার ভাগ্নি যেন সুখী হয়। দোয়া রাখবেন এবং দোয়া করবেন যারা আসলে মূলত আমরা কিন্তু একটা মাধ্যম, আমরা কিন্তু এখানে কিছু না, জাস্ট একটা মাধ্যম হয় দাঁড়াচ্ছি, সবাই দিছে সেটা গোছায় নিয়ে সব কিছু তুলে দিলাম। তো ভালো থাকবেন।